এই আকাশ,
হ্যাঁ,
ঝিমাচ্ছিস কেন?
আর বলিস না, সারা রাত ঘুম হয়নি রে।
কেন?
এ বাড়ির বাইরে পাড়ার কয়েকটা ছেলেপিলে প্রতিদিন আড্ডা মারে, মারামারি করে, মার মার করে গেম খেলে, কি আর বলবো।
এ বাবা, তা তোরা পাড়ার ছেলেগুলোকে কিছু বলতে পারিস না?
বলেছিলাম একবার, ওরা আড্ডা মারাও ছেড়ে দিয়েছিল।
তারপর?
তারপর আমরা নিজেরা ওদের কাছে গিয়ে ক্ষমা চাইলাম, বললাম ভাই আমাদের ভুল হয়ে গেছে, তোরা আড্ডা মারা শুরু করে দে।
হঠাৎ এ কথা কেন?
পাড়ায় চুরি ছিনতাই বেড়ে গেছিলো।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল।